রাতের দখল নিচ্ছে নারীরা শোন ধর্ষক দিকে দিকে আজ ওই শোনা যায় যুদ্ধের গর্জন কোনো কানাগলি বাকি নেই আর সবাই উঠেছে জেগে ল্যাম্পোস্টগুলো মশাল হয়েছে ওদের স্পর্ধা লেগে আমরা বুঝেছি যারা দর্শক তারা ধর্ষক দলে যে কলমে আজ একটু শব্দ নেই এই গণকোলা হলে এ শোক এখনো খুলতে পারিনি নিদ্রিত যার চোখকে মিছিলের কোনো দরকার নেই ডরপক সেই লোককে রাতের দখল নিচ্ছে মেয়েরা আগামীর দিকে চেয়ে মাঝরাত্রির স্বাধীনতা ওঠে প্রভাতের গান গিয়ে আয় ধর্ষক ছুঁয়ে দেখে কেশাগ্রটুকু কারো হাত মুচড়িয়ে ভাঙবার আগে ভাবব না একবারও প্রশাসন যেগে দেখুন একটু মেয়েরা ফুসছে রাগে অপদার্থতা দিচ্ছে দাগিয়ে ইয়া মোটা লাল দাগে নজরদারিতে গাফিলতি আছে কতবার হলো বলা ঘুরে ফিরে তাও জনতা ভাগ্যে মেলে ঠোঁটো কাঁচকলা রাতের দখল নিচ্ছে নারীরা দেখে নিন প্রশাসন জনগণ মনে অকালে ঘটেছে সরণ না আবাহন লক্ষেরই দিকে ওই চলে মেয়েরা সরবে না এক চুল আমরা দেব না আগামীকে হতে ধর্ষক সংকল বহুকাল ধরে আমরা করেছি চুপ থাকবার ফুল আমরা দেব না আগামীকে হতে ধর্ষক সংকল বহুকাল ধরে আমরা করেছি চুপ থাকবার ফুল